আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী ১.২ এর ১৭ পৃষ্ঠায় থাকা ২৩ নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের ১ থেকে ২২ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই অনুশীলনী ১.২ এর এই সৃজনশীল প্রশ্নটিকে কিভাবে সমাধান করা যায়। ২৩ নম্বরে তোমাদেরকে এখানে উদ্দীপকে দুটি সংখ্যা দেওয়া হয়েছে, ৩৮৪ আর ২১৮৭। এই দুটি সংখ্যা। এই দুটি সংখ্যার উপর ভিত্তি করে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নকে তোমাদেরকে সমাধান করতে হবে। আমরা প্রথমে দেখে নিই ক নম্বরের প্রশ্নটিকে কিভাবে সমাধান করা যায়। ক নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তাহলে তোমাদেরকে এখানে যে প্রথম সংখ্যাটি দেওয়া হয়েছে ৩৮৪, এই সংখ্যাটি তোমাদেরকে উৎপাদকের সাহায্যে যাচাই করতে হবে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। চলো তাহলে আমরা দেখে নিই ৩৮৪ এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। ক নম্বরে আমাদেরকে প্রথম সংখ্যাটি দেওয়া হয়েছে, আমরা লিখে নিব। আমাদেরকে প্রথম সংখ্যা দেওয়া হয়েছে ৩৮৪। এই সংখ্যাটিকে আমরা উৎপাদকের সাহায্যে যাচাই করব এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। এই ৩৮৪-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা বের করে আনব। ৩৮৪কে মৌলিক সংখ্যা ২ দিয়ে ভাগ করা যায়। তাহলে ৩৮৪কে যদি আমরা ২ দিয়ে ভাগ করি আমরা এখানে পাবো ১৯২। এরপর ১৯২কে যদি আমরা ২ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো ৯৬। ৯৬কে ২ দিয়ে ভাগ করলে ৪৮, ৪৮কে ২ দিয়ে ভাগ করলে ২৪, ২৪কে ২ দিয়ে ভাগ করলে ১২, ১২কে ২ দিয়ে ভাগ করলে ৬। এরপর সর্বশেষে ৬কে ২ দিয়ে ভাগ করলে ৩। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই ৩৮৪-এর মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনলাম। এখানে ৩৮৪-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে মোট ৭টি ২ আর একটি ৩। আমরা এখানে নিচে লিখে দিব, সুতরাং ৩৮৪ এই সংখ্যাটির মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে মোট ৭টি ২, ২টি ২, ৩টি ২, ৪টি, ৫টি, ৬টি, ৭টি, এরপর হচ্ছে একটি ৩। এবার আমরা দেখব এখানে আমরা যে মৌলিক সংখ্যাগুলো পেয়েছি এই মৌলিক সংখ্যাগুলো কি জোড়ায় আছে কিনা। এখানে এই দুটি ২ হচ্ছে জোড়ায়, এরপরে এই দুটি ২ হচ্ছে জোড়ায়, এরপরে এই দুটি ২ হচ্ছে জোড়ায়, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এই ২ হচ্ছে জোড়াবিহীন আর এই ৩ হচ্ছে জোড়াবিহীন। এখানে এই ২ আর ৩ এই দুটি সংখ্যা জোড়াবিহীন থাকায় আমরা বলতে পারি এখানে ৩৮৪ এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়।
এই 384 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু এই 384-র মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলোর মধ্যে আমরা জোড়াবিহীন দুটি মৌলিক সংখ্যা পেয়েছি, তাই আমরা বলতে পারি এই 384 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে নিচে লিখে দিব এখানে 2 আর 3 এই দুটি সংখ্যা, 2 গুণ 3 বা 6, 3কে 2 দিয়ে গুণ করলে 6, এই সংখ্যাটি হচ্ছে জোড়াবিহীন। তাহলে এই 6 হচ্ছে জোড়াবিহীন এই 384-র মধ্যে থাকা। 6 যেহেতু জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি এই 384 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে লিখে দিব সুতরাং 384 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা এখানে এই ক নম্বরের এই প্রথম সংখ্যা 384 এই সংখ্যাটি যে পূর্ণবর্গ সংখ্যা নয় তা আমরা উৎপাদকের সাহায্যে যাচাই করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই খ নম্বরের এই সমস্যাটিতে কি বলা হয়েছে। খ নম্বরের প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে খ নম্বরের জন্য তোমাদেরকে দ্বিতীয়তে থাকা যে সংখ্যাটি রয়েছে 2187 এই সংখ্যাটির মাধ্যমে আমাদেরকে দেখতে হবে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা, আর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে আর পূর্ণবর্গ সংখ্যাটি কত। খ নম্বরের জন্য আমরা এখানে লিখে নিব আমাদের দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 2187। এই সংখ্যাটিকে আমরা এই সংখ্যাটি থেকে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনব, তাহলে আমরা বুঝতে পারবো এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা ক নম্বরের মতো করে। সংখ্যাটি হচ্ছে 2187। এই সংখ্যাটি থেকে আমরা মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনব। এই 2187 এই সংখ্যাটিকে মৌলিক সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে যদি আমরা 2187কে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো 729। এই সংখ্যাটিকে আবারও 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 243। এই সংখ্যাটিকে আবারও 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 81, 81কে 3 দিয়ে ভাগ করলে 27। এই 27 এই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করলে 9, 9কে 3 দিয়ে ভাগ করলে 3। আমরা এখানে দ্বিতীয় সংখ্যাটির 2187 এই সংখ্যাটি থেকে মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনলাম। এখানে এই 2187 এই সংখ্যাটিতে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে মোট 7টি 3, 2187 এই সংখ্যাটিতে মোট 7টি মৌলিক সংখ্যা রয়েছে। আমরা এই 2187 এই সংখ্যাটির মৌলিক সংখ্যাগুলোকে লিখে দিব। সুতরাং 2187 এই সংখ্যাটিতে মৌলিক সংখ্যা রয়েছে মোট 7টি 3, 1 2 3 4 5 6 7। আমরা এখন দেখব এখানে যে মৌলিক সংখ্যাগুলো আমরা পেলাম এই মৌলিক সংখ্যাগুলো কি জোড়ায় আছে নাকি জোড়াবিহীন। এই দুটি 3 হচ্ছে জোড়ায়, এরপরে এই দুটি 3 হচ্ছে জোড়ায়, এই দুটি 3 জোড়ায়, কিন্তু এখানে এই 3 হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এখানে আমরা 2187 এই সংখ্যাটির মধ্যে থাকা মৌলিক সংখ্যাগুলোর মধ্যে 3 জোড়াবিহীন পেয়েছি, তাই আমরা বলতে পারি এই 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে লিখে দিব এখানে এই 2187 এই সংখ্যাটিতে 3 জোড়াবিহীন। যেহেতু এখানে এই 2187-তে এই 3 জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি এই 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে লিখে দিব সুতরাং 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এই 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই 3 পাচ্ছি জোড়াবিহীন। এরকম যদি আরও একটি 3 দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করি তাহলে আমরা গুণফলটি পূর্ণবর্গ সংখ্যা পাবো। এখানে আমরা লিখে দিব সুতরাং 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এখানে যদি আরও একটি 3 দ্বারা গুণ করি এই পুরো সংখ্যাটিকে, তাহলে এখানে এই 3 হবে জোড়ায়, আর 3 দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করার পরে যে গুণফলটি পাবো ওই সংখ্যাটি হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তাই এখানে লেখা হয়েছে সুতরাং 3 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আর এখানে যেহেতু 3 দ্বারা আমরা গুণ করব তাই এই 3 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা 3 দ্বারা গুণ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যাটি পাব। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 3 ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এরপর আমাদেরকে এখানে বলা হয়েছে পূর্ণবর্গ সংখ্যাটি কত। আমরা গুণ করে দেখব আমাদের পূর্ণবর্গ সংখ্যাটি কত। তখন পূর্ণবর্গ সংখ্যাটি হবে আমরা মোট 7টি 3 পেয়েছি, তাহলে 1 জোড়া 3, 2 জোড়া 3, এরপরে হচ্ছে 3 জোড়া 3, এরপর আমরা একটা 3 পেয়েছি। আমরা এই 3-এর সাথে আরও একটা 3 দিয়ে দিব, জোড়া মিলিয়ে দিব। আমরা যদি জোড়া মিলিয়ে দিই তাহলে আগে ছিল 7টি 3, এখন হবে 8টি 3। আমরা 3 দ্বারা পুরো সংখ্যাটিকে আমরা যদি গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7টি 3, আমরা আরও একটি 3 দ্বারা গুণ করলাম। আমরা যদি পুরো সংখ্যাটিকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো 6561। এই সংখ্যাটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আমাদের আগের সংখ্যাটি ছিল 2187, এই সংখ্যাটির সাথে 3 দ্বারা গুণ করাতে আমরা এখানে সংখ্যা পাচ্ছি 6561। এই 6561 এই সংখ্যাটি হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে পূর্ণবর্গ সংখ্যাটি কত, আমরা এখানে পূর্ণবর্গ সংখ্যাটি পেয়ে গেলাম। এখন আমরা দেখে নিই গ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। গ নম্বরের এই প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দ্বিতীয় যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা দেখে নিই গ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। গ নম্বরের জন্য আবারও আমাদেরকে দ্বিতীয় সংখ্যাটিকে প্রয়োজন হবে। আমাদের দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে দ্বিতীয় সংখ্যা 2187। এই সংখ্যাটির সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে তা আমরা বের করব। প্রথমে আমরা এই 2187 এই সংখ্যাটিকে লিখে নেব, 2187। এরপর এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমাদেরকে জোড়ায় আলাদা করতে হবে। 87 হচ্ছে জোড়ায়, এরপরে হচ্ছে 21 জোড়ায়। যেহেতু আমাদেরকে বলা হয়েছে এই 2187 এই সংখ্যাটির সাথে কত যোগ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, আমরা উৎপাদকের সাহায্যে এই সংখ্যাটির পূর্ণবর্গ সংখ্যা কিনা তা যাচাই করতে পারবো না। আমাদেরকে ভাগ প্রক্রিয়ায় এই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা কিনা তা যাচাই করতে হবে। তাই আমরা এখানে এই 87কে জোড়ায় ধরে নিয়েছি আর 21কে জোড়ায় ধরে নিয়েছি। 21-এর সমান বা 21 থেকে ছোট যেই বর্গের সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোকে আমরা দেখব। 4-এর বর্গ হচ্ছে 16, 5-এর বর্গ 25। তোমরা এখানে দেখতে পাচ্ছ 4-এর বর্গ করলে আমরা এখানে পাচ্ছি 16, কিন্তু 5-এর বর্গ অনেক বড় হয়ে যায়, এই 21 থেকে বড় হয়ে যায়। তাই আমরা 5-এর বর্গ নিব না, 4-এর বর্গ নিব। 4-এর বর্গ 16। 21 থেকে আমরা 16কে বাদ দিব। 21 থেকে যদি আমরা 16কে বাদ দিই তাহলে আমরা এখানে পাবো 5।
এখানে আমরা যেই ভাগফলটি পেয়েছি 4, এই 4-এর দ্বিগুণ এখানে বসাবো। 4-এর দ্বিগুণ হচ্ছে 8। এরপর আমাদেরকে একটা ফাঁকা জায়গা রাখতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সংখ্যাটি হচ্ছে মাত্র 5, কিন্তু এখানে 8, এই সংখ্যাটি হচ্ছে অনেক বড়। তাই আমাদেরকে এখানে এই অবশিষ্ট জোড়াটিকে নামাতে হবে। 87কে নামিয়ে দিব, পুরো জোড়া ধরে নামাতে হবে, একটি একটি করে নামানো যাবে না। আমরা পাচ্ছি 587। এই 8-এর সাথে আমরা এমন সংখ্যা বসাবো যেই সংখ্যাটি বসালে ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে 587 সমান বা 587 থেকে ছোট হয়। 8-এর সাথে আমরা এখানে 6 বসাবো, তাহলে পাচ্ছি আমরা এখানে 86। এই 86কে 6 দ্বারা গুণ, যে সংখ্যাটি বসাবো ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। 6 দিয়ে 6কে গুণ করলে 36, 36-এ 6, হাতে থাকবে 3। 6 দিয়ে 8কে গুণ করলে 48, 48 আর 3-এ 51। আমরা এখানে সংখ্যা পাচ্ছি 516। 6 দ্বারা গুণ করাতে 516। যদি আমরা 7 দ্বারা গুণ করতাম সংখ্যাটি অনেক বড় হয়ে যেত, 587 থেকে বড়। আমরা বড় সংখ্যা নিতে পারবো না, হয়তো সমান নিতে হবে নয়তো ছোট নিতে হবে। এখানে আমরা 6 দিয়ে করলাম, 6 দিয়ে গুণ করলে 516, তাহলে 6 দ্বারা গুণ করলে 516। এখানে যেহেতু আমরা 6 বসিয়েছি 8-এর সাথে, তাই আমাদেরকে ভাগফলের সাথেও 6 বসাতে হবে। এখন এই 587 থেকে আমরা 516কে বাদ দিব। 587 থেকে 516কে বাদ দিলে এখানে থাকে শুধুমাত্র 71। এই 71 হচ্ছে অবশিষ্ট। যেহেতু আমরা এখানে এই 2187কে ভাগ প্রক্রিয়ায় পূর্ণবর্গ সংখ্যা কিনা তা যাচাই করতে গিয়ে অবশিষ্ট সংখ্যা পাচ্ছি, তাই আমরা বলতে পারি এখানে 2187 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাটির সাথে এখন কত যোগ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা আমরা বের করব। আমরা যদি এই 46-এর সাথে 1 যোগ করি তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি সংখ্যা 47। এরপরে এই 47-এর সাথে যদি আরও একটি 47 দিয়ে গুণ করি, এই 47কে 47 দ্বারা গুণ করলে এখানে আমরা পাবো 2209। এই 2209 থেকে আমাদের যে মূল সংখ্যাটি রয়েছে 2187, এই সংখ্যাটিকে যদি আমরা বিয়োগ করি 2209 থেকে, 2209 থেকে যদি আমরা আমাদের মূল সংখ্যা 2187কে বিয়োগ করি তাহলে আমরা এখানে সংখ্যা পাবো 22। এই 22 যদি আমরা আমাদের এই 2187-র সাথে যোগ করি তাহলে আমরা যেই সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি হবে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দ্বিতীয় সংখ্যাটির সাথে 22 যোগ করলে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। চলো এখন আমরা এর ব্যাখ্যাটিকে দেখে নিই কিভাবে তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিতে পারো।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য লিখে নিয়েছি, তোমরা তোমাদের খাতার মধ্যে এই লেখাগুলোকে লিখে নেবে। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ ৭১ আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 2187 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে 46 যোগ 1 সমান হচ্ছে 47। তোমাদেরকে আমি এখানে এই 46-এর সাথে 1 যোগ করে দেখিয়েছি। 46-এর সাথে 1 যোগ করলে 47, 47কে 47 দিয়ে গুণ করলে 2209। এখন 47-এর বর্গ হচ্ছে 47 গুণ 47 সমান হচ্ছে 2209। অর্থাৎ 2187 এর সাথে 2209 থেকে 2187কে বিয়োগ করলে আমরা এখানে পাচ্ছি 22। এই 22 যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। দ্বিতীয় সংখ্যাটির সাথে আমরা যদি 22 যোগ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা 23 নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী যে 24 নম্বরের সৃজনশীল প্রশ্নটি আছে এই প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।